ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে। আমাদের স্ক্রিনে যে খাট, এটি একটি লাভ খাট, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এই খাটটি হলো আপনার কিং সাইজের ভিতর 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ থাকবে আকাশমনি গাছের। এখন বর্তমান আমাদের কারখানা থেকে যেই ফার্নিচার কিনবেন ধামাকা অফারে কিনতে পারবেন। আমাদের এই 2 ইঞ্চি কাঠ ধামাকা অফার থাকবে বলতে 20,000 টাকার কাঠ এই মুহূর্তে নিলে মাত্র রাখবো 18,000 টাকা। 20,000 টাকার কাঠ এই মুহূর্তে 18,000 টাকা। আবার এই পাশে যে আরেকটি কাঠ আছে দেখেন, কত সুন্দর একটি 13 গোলাপের মধ্যে লাভ কাঠ, ঠিক আছে, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, সম্পূর্ণ হাতে ডিজাইন করা আছে। এবং কারো কাজগুলো দেখেন একদম নিখুঁতভাবে তৈরি করা, অরিজিনাল আকাশমনি কাঠের। এটা হলো আপনার এই মুহূর্তে তো স্পেশালভাবে ধামাকা অফার থাকবে শুধু আমাদের কারখানা থেকে। এটা এমনিতে বিক্রি করি আপনার 21,000 টাকা, এই মুহূর্তে যদি কেউ নেয় তাহলে রাখবো মাত্র 18,000 টাকা। আবার এই পাশে যে কাঠ আছে এটাও একটি লাভ কাঠ, ভালোবাসার লাভ কাঠ। অনেকেই যারা লাভ কাঠ পছন্দ করেন, এটা হলো 2 ইঞ্চি সেমি লাভ কাঠ, ঠিক আছে, অরিজিনাল আকাশমনি কাঠের ভিতর এবং হাতে ডিজাইন করা। দেখেন ডিজাইনগুলো দেখেন সম্পূর্ণ নিখুঁতভাবে তৈরি করা। এগুলো আপনার কাঠের গ্যারেন্টি থাকবে 20 বছর, কালার গ্যারেন্টি থাকবে আপনার 15 বছর। এটার প্রাইস রাখা যাবে 18,000 টাকা। আবার এই পাশে আরেকটি কাঠ আছে দেখেন, কলসির ভিতর গোলাপ ডিজাইন করা, একদম সম্পূর্ণ আকাশমনি কাঠের, একদম হাতে ডিজাইন করা। এটা হলো ফুল বক্স, মানে 2 ইঞ্চি ফুল বক্স কাঠ। এমনিতে বিক্রি করে থাকি আপনারা 35,000 টাকা, তবে এই মুহূর্তে যদি কেউ নেয় মাত্র রাখবো 30,000 টাকা। মাত্র 30,000 টাকাতে পেয়ে যাবেন একটি 2 ইঞ্চি ফুল বক্স কাঠ। আবার এই পাশে আরেকটি লাভ কাঠ আছে দেখেন, এটাও 2 ইঞ্চির ভিতর একদম হাতে ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমনি কাঠে থাকবে। পাশি বিছনা গুড়া ডাব যা আছে সম্পূর্ণ আকাশমনি কাঠের। এই জায়গায় যে বিট লাগানো থাকবে এটাও থাকবে আকাশি গাছের। দুই পাশে দুইটি ডয়ার থাকবে, মাঝখানে গ্লাস থাকবে, সাদা গ্লাস লুকিং নাসির কোম্পানির। এগুলো হলো অরিজিনাল আকাশমনি গাছের। বর্তমান আমাদের কারখানা থেকে থাকবে স্পেশালভাবে ধামাকা অফার। এটা হলো 20,000 টাকার কাঠ, এই মুহূর্তে যদি কেউ নেয় তাহলে রাখবো মাত্র 18,000 টাকা। সম্পূর্ণ 18,000 টাকা হইলে এই ধরনের একটি আপনি সেমি কাঠ পেয়ে যাবেন, 2 ইঞ্চি সেমি কাঠ। আবার এই পাশে আহেন আরেকটি কাঠ দেখাই, অসাধারণ একটি কাঠ। এই যে দেখেন, এটা হলো মার্বল নকশার ভিতর ডিজাইন করা, একদম অরিজিনাল আকাশি কাঠের ভিতর ডিজাইনটি করা, একদম হাতে ডিজাইন করা। দেখেন কারো গাছগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা। এটা হলো অরিজিনাল আকাশমণি গাছের। এটা এমনিতে বিক্রি করে দেখি 20,000 টাকা, এই মুহূর্তে যদি কেউ নেয় তাহলে রাখবো মাত্র 17,000 টাকা। তাও গ্যারেন্টি আছে, 30 বছর গ্যারেন্টি থাকবে, লিখিত গ্যারেন্টি। আবার এই পাশে যে আরেকটি কাঠ আছে দেখেন, এটাও আপনার গাছ মডেল কাঠ। এটা আপনার 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটা হলো আপনার সেমি। এটা এমনিতে বিক্রি করে থাকি 25,000 টাকা, এই মুহূর্তে যদি কেউ নেয় তাহলে রাখবো 19,000 টাকা। 19,000 টাকা হলে নিতে পারবেন। আবার পিছনে একটি কাঠ আছে সূর্য গোলাপ কাঠ, এই যে দেখেন, এই কাঠটি হলো আমাদের সূর্য গোলাপ কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি করা। এটাও আপনার হাতে ডিজাইন করা, সম্পূর্ণ হাতে ডিজাইন করা, ও তা অরিজিনাল আকাশমণি গাছের। এই যে দেখেন ডিজাইনটা আপনি ভালোভাবে দেখেন, দেখেন কত সুন্দর নকশা ডিজাইন করা। আমাদের প্রত্যেকটা কাঠের পাশি এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ মালামাল থাকবে আকাশি গাছের। এটা প্রাইস রাখা যাবে মাত্র 18,000 টাকা। আর আমাদের লোকেশনটা হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। যে কোনো সময় যোগাযোগ করবেন, সরাসরি স্ক্রিন দেওয়ায় ঠিকানায় যোগাযোগ করবেন।